ছয়টা গ্লাস আছে, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে তিনটা বড়া আর তিনটা হয়েছে খালি।
খালিয়া।
এখান থেকে একটা গ্লাস উঠাইতে পারবা, একটা গ্লাস সরাইতে পারবা, ঠিক আছে?
আচ্ছা।
একটা গ্লাস উড়াইয়া একটা বড়া একটা খালি, একটা বড়া একটা খালি, একটা বড়া একটা খালি, যদি এরকম বানায় দিতে পারো তাহলে 500 পুরস্কার আছে।
মানে এই যে একটা বড়া একটা খালি থাকতে হইব।
হ্যাঁ, একটা খালি থাকতে হইব।
এরকম গ্যাপে গ্যাপে।
গ্যাপে গ্যাপে, ঠিক আছে?
মানে এনে ছয়টা খালি, তিনটা খালি আছে,
তিনটা তিনটা খালি আছে, তিনটা বড়া
হ্যাঁ,
তিনটা
আছে।
তিনটা, এই যে তিনটা খালি, 1 2 3, এই তিনটা খালি, 1 2 3, এই তিনটা হচ্ছে বড়া, ঠিক আছে?
গ্লাস ভরা, তিনটা খালি, তিনটা মানে একটা আরে আরে একটা খালি একটা বড়, একটা খালি একটা বড়, এরকম
হ্যাঁ, একটার আরে আরে একটা বড়া।
আচ্ছা,
বানাই দিতে
হয়, এরকম বানাইতে পারলে 500 পুরস্কার আছে।
কি পুরস্কার দিবেন? 500 টাকা।
হ্যাঁ, 500।
গ্লাস কি একটা উড়াইতে পারবাম?
হ্যাঁ, গ্লাসে একটা উড়াইতে পারবা।
তাহলে আমরা শুরু করে দেই।
হ্যাঁ, শুরু করে দাও, সমস্যা নাই।
ও আপনি হারবেন না, দেখেন আপনি দেখেন, দেওয়া
না রুবেল ভাই, আপনি দেখুন হরে আমি আছি।
যে পারো, যে পারবা তার জন্যই কিন্তু আছে 500, ঠিক আছে?
হইলো যে কোনো একটা গ্লাস খালি উড়াও,
হ্যাঁ, যে কোনো একটা গ্লাস উঠাইতে পারবা, একটা খালি একটা বড়া, একটা খালি একটা বড়া, এরকম থাকবো, ঠিক আছে?
একটা খালি একটা বড়া।
হ্যাঁ, যে কোনো একটা গ্লাস উঠাইতে পারবা।
এই যে দেখুন, এই যে একটা, এই যে নিলাম একটা আনলাম না, এই যে একটা দিছি, দেওয়ার পরে দিয়া
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আনছো। হ্যাঁ, অন তুমি গ্লাস কয়টা উঠাইতেছ?
এই যে দুইটা উঠেছি।
দুইটা উঠাইছো। আমার কথা কি আছে, একটা গ্লাস উঠাইতে পারবা, ঠিক আছে?
যে কোনো একটা উড়ান নেব।
হ্যাঁ, মাত্র একটা উঠাইবা, একটা।
ওই মেয়ে একটা সরে আবার তুই এম কই, মানে ইন্টারনেট তুই এম কই?
তুমি এখানে দুইটা উঠাইছো, এইটা উঠাইছো, এটা উঠাইছো, ঠিক আছে না?
এলাটা হয়েছে না, তাহলে আমি তো ট্রাই করি।
না, হ্যাঁ, হইব কেমনে?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি দেখতে পারো ট্রাই করে, একটা গ্লাস উঠাইতে পারবা, মানে একটা গ্লাসে ধরতে পারবা, আর কোনো গ্লাসে ধরতেই পারবা না, বুঝছো না?
ও বা,
যদি বাইসাস আমরা না পারি, কিন্তু আপনি তো করে দেখা দে হরে যাওয়ার লাগবো।
হ্যাঁ, আমি করে দেখা দেব, তোমরা পারলে 500 পুরস্কার, আর যদি না পারো কিচ্ছু করতে হবে না, আমি করে দেখা দেব।
তাহলে আমি সুযোগ নিতেছি একটা
হ্যাঁ, ঠিক আছে, একটা সুযোগ তোমারে দিলাম আমি, সমস্যা নাই। একটা গ্লাস উঠাইতে পারবা, ঠিক আছে?
গ্লাস তো একটা উড়ানি লাগবো।
হয়, একটা গ্লাস উঠাইবা, একটা গ্লাস উঠাই একটা খালি একটা ভরা থাকবো, ঠিক আছে?
আরে
উঠাইছো, একটা গ্লাসে উঠাইছো, ঠিক আছে? এই যে 1 2, মানে এই দুইটা হয়েছে বড়া, পরে হয়েছে একটা খালি, পরে একটা বড়া, পরে একটা খালি, ঠিক আছে?
দুইটা বড়া
তার মানে মিলে নাই আমার কথা।
অর্ধেক হয়ে গেছি না
হ্যাঁ, অর্ধেক হয়ে আছেন, কিন্তু তারপরে বুদ্ধির কারণে হয় নাই।
এ ভাই এক কাম করো রুবেল ভাই, আপনি এটা মিলাই দিতে তো নেবেন আজকে।
আমি
হেলে হরে।
আমি এই যে S21 mobile দেব আপনার বাদিতে।
মিলাই দিতাম, আমি মিলাই দিতে পারলে মোবাইল দিয়ে দিবা?
হ্যাঁ মোবাইল দেব আমি,
কি কয়?
আরে হেলে আর তো না, আরে যদি না হারুন তো 500 লে দিবাই।
না হওয়ালে আমি মোবাইল দিবা, না আপনি মোবাইল দিয়ে দেবেন আজকে আমি।
ওই শোনো, আমি যদি কইরা মিলাই দিই, মানে একটা খালি একটা বড়া থাকবো,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে তো এই মোবাইলটা দিবা আমারে,
এটা কিভাবে সম্ভব মিয়া?
না কইছে তো হেলে দিয়ে দিব, আম্বো আছি না সাক্ষী আছি।
এটা মিয়া খেলা লই আইসুন মিয়া, ফাজিল মিয়া খেলা লই আইসুন মিয়া।
ঠিক আছে? বুঝ লইও কিন্তু।
হ্যাঁ বুঝছি, আপনি দেবেন
আচ্ছা ঠিক আছে, এই যে মোবাইল এনে ধরো।
ও পরে যদি হেলে বানায় লাতে আপনি কেমন করতেন না তো আর।
না, আমি মোবাইল দিছি, আপনি তো সাক্ষী, এই যে সাক্ষী।
আচ্ছা আমি সাক্ষী।
আচ্ছা আচ্ছা, মোবাইলটা ইনতে থাক, তাহলে মোবাইলটা ইনতে থাক।
হ্যাঁ হ্যাঁ তা কেন আমারটা নিয়ে থাকলো
আমার কথা কি আছে যে এখানে 1 2 3, এই তিনটা ভরা আছে,
তা কেন?
হ্যাঁ
হ্যাঁ
1 2 3, এই তিনটা খালি আছে, ঠিক আছে?
একটা আরে আরে দেওয়ান লাগবো।
হয়, একটা গ্লাসে ধরন যাবো মাত্র, ঠিক আছে? একটা গ্লাসে ধরে একটা খালি একটা বড়া, একটা খালি একটা বড়া করে
হ্যাঁ আপনি
আচ্ছা
দেওয়া লাগবে, ঠিক আছে?
মিলাবেন মিলাবেন,
লেকচার না দেওয়া চালাবে না হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই দাও, এই দাও, আমি একটা গ্লাসে ধরতাছি, ঠিক আছে?
আমার সময় শর্টকাট টেঙ্গা। হ্যাঁ ধরেন।
এই যে একটা গ্লাসে ধরলাম, ধইরা আমি একটা গ্লাসে ধরে কিন্তু একটা খালি একটা বড়া করে দেম, ঠিক আছে? এই যে একটা গ্লাসে ধরছি, ঠিক আছে?
হ্যাঁ তো ডাইলে দিছু। হ্যাঁ
অহন তোমরা দেওয়া আছে না বড়া আছে নাকি?
এক
বড়া খালি, বড়া খালি, বড়া খালি, মিলছে?
ওই এইবা
এই বানাতে কিবা গ্লাস একটা ধরছি আমি, অন্যটি ধরছি আমি,
রুবেল ভাই গেছে আমার মোবাইল।
ওটা ঠিক হয়েছে, মোবাইলটা হতে আমার লাই এটা লাই করলাম খেলাধুলা বড় কিছু দরকার নাই।
অন্যটি ধরছি, এই মোবাইল কিন্তু আমার, ঠিক আছে?